বাংলাদেশ জামায়াতে ইসলামের ইসলামপুর উপজেলা এগারো নং চর পুটিমারি ইউনিয়নের উদ্যোগে আজ সন্ধ্যায় একটি নির্বাচনী মিছিল অনুষ্ঠিত হয়েছে। মিছিলটি ডিগ্রির চর সুরুজ মিয়ার বাজার থেকে শুরু হয়ে সকাল বাজার, ডিগ্রির চর বোর্ড বাজার প্রদক্ষিণ করে পুনরায় সুরুজ মিয়ার বাজারে এসে সংক্ষিপ্ত বক্তব্যের মাধ্যমে শেষ হয়। মিছিলে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ জামায়াতে ইসলামের জামালপুর জেলা শাখার সিনিয়র নায়েবে আমির অধ্যাপক খলিলুর রহমান। এ সময় তিনি সংক্ষিপ্ত বক্তব্যে ইসলামী আদর্শভিত্তিক রাজনীতি প্রতিষ্ঠার আহ্বান জানান। এছাড়া উপস্থিত ছিলেন ইসলামপুর উপজেলা জামায়াতে ইসলামের সাধারণ সম্পাদক আবু মুসা, চরপুটিমারি ইউনিয়ন জামায়াতের আমির মাওলানা আমিনুল ইসলাম, চরপুটিমারি ইউনিয়ন জামায়াতের প্রচার সম্পাদক সাইদুল ইসলাম এবং চরপুটিমারি ইউনিয়ন ছাত্র শিবিরের সভাপতি হাফেজ নাজমুল ইসলাম। মিছিলে আরও উপস্থিত ছিলেন ইসলামপুর উপজেলা জামায়াতে ইসলামীর বিভিন্ন দায়িত্বশীল ব্যক্তিবর্গসহ চর গোয়ালিনী ও চর পুটিমারি ইউনিয়ন জামায়াতের নেতৃবৃন্দ, কর্মী ও সমর্থকরা। মিছিলটি শান্তিপূর্ণভাবে সম্পন্ন হয়।